হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। রূপার নাম ধরে যখন এরকম করে ডাকা হয় তখন সে একটু চমকে যায়, কে কে বলে চিৎকার করতে লাগে। মিশকা পাশে লুকিয়ে যায়। সাক্ষ্য বলে, কি ব্যাপার, তোমাকে না বললাম বসে থাকতে গাড়ি নিয়ে আসছি, তাহলে এরকম কেন করছো? পাপা কে যেন আমার নাম ধরে ডাকলো, চলো। তুমি এরকম করে ঘামছো কেন? আমি বাড়ি যাব। ঠিক আছে, আমি তোমাকে নিয়ে যাচ্ছি। আর ভাবে যে এই সেই জলের মধ্যেই আমার রূপা নামটা ভেসে গেছে, তাহলে আজকে হঠাৎ করে এই নামটা কে ডাকলো আর আমাকেই কেন ডাকলো, আমি কিছু বুঝতে পারলাম না। রূপা এই জন্য চলে যায়। মিশকা ভাবে তার মানে সমস্ত সুতোগুলো এখন আমার হাতে। সূর্য, অলি তারা এক পাশে, দীপা আর রূপা আরেক দিকে। তারা কখনো জানতেও পারবে না যে আসলে যে রূপা হারিয়ে গেছে সে এখানেই রয়েছে স্বাক্ষর কাছে, আর সেই আসলে সেনগুপ্ত পরিবারের বংশধর রূপা। বাহ, খেলা একদম জমে গেছে। আমি কাউকে কখনো জানতেও দেব না, বুঝতেও দেব না। এরকমটাই চলুক। সবাই একখানে থেকেও কেউ কাউকে খুঁজে পাচ্ছে না, এর মতো ভালো আর কি বা হতে পারে। দীপা সিসিটিভি ফুটেজ দেখছে, তখনই সেখানে স্পষ্ট দেখা যায় যে লকার রুমের চাবি দিয়ে জয় লকারটা খুলেছে। এরপর ওই দামি গহনাটা নিজের পকেটে ঢুকিয়ে নেয়। আর তারপরেই সুযোগ বুঝে যখন পুলিশকে দেখতে পায়, সেই মুহূর্তেই দীপার ব্যাগে সে সেটা ভরে দেয়। আর এটা দেখে দীপা নিজের চোখকে বিশ্বাস করতে পারে না, বলে আমার এতটুকু সিসিটিভি ফুটেজটা হলেই হয়ে যাবে, আমাকে একটা কপি দিন। আর দীপার চোখ দিয়ে জল পড়ে। ভাবে যাকে ভাই বলে ভাবতো সে আজকে এরকম করে দীপাকে ফাঁসিয়ে দিল। অথচ পুলিশ যখন দীপাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছিল একবারের জন্যও সে কাছে আসেনি, তার কোনো অনুতাপ ছিল না। কেন? দীপা সেখান থেকে চলে যায়। এরপরে ম্যানেজার সেই সিসিটিভি ফুটেজটা সূর্যর কাছে পাঠিয়ে দেয়। সূর্য চারুর কাছে বসে আছে আর হঠাৎ এস এম এস আসায় সে ভিডিওটা দেখতে শুরু করে। তখনই সেখানে দেখা যায় যে জয় লকার খুলে চুরিটা করেছে আর দীপার ব্যাগে দিয়েছে। সেটা দেখে সূর্য নিজে নিজেকে বিশ্বাস করতে পারছে না যে এটা আমার ভাই, সেনগুপ্ত পরিবারের রক্ত ও শরীরে বইছে, ও কি করে চুরি করতে পারে? তখনই সূর্য অবাক হয়ে যায়। সোনা এসে বলে, কি ব্যাপার বাবা, কি হয়েছে? কিছু না। আর সূর্যর ফোনে ওই ভিডিওটা চলতেই থাকে, কোনোভাবেই সেটা অফ হয় না। চারু বলছে, কি ব্যাপার, তোমার সঙ্গে আমার বিয়েটা হবে তো এসএস? মা বাবা যেরকমটা ভাবে চেয়েছিল, তুমি আমাকে কথা দাও যে তুমি ওইভাবে আমাকে বিয়ে করবে, তাদের শেষ ইচ্ছে আমি পূর্ণ করব। তখনই সূর্য বলে, আমার একটা ইম্পর্টেন্ট ফোন আসছে, এই বলে বাইরে চলে যায়। দীপা চলে এসেছে জয়দের বাড়িতে। সেখানে সবাই যে যার মতো মনমরা হয়ে রয়েছে। দীপার বিরুদ্ধে এত বড় একটা অ্যালিগেশন, দীপা চুরি করতে পারে না সেটা সবাই বিশ্বাস করে। আর তখনই জয় বলে, আমাকে একটু বেরোতে হবে। কোথায় যাচ্ছ জয় তুমি? কারণ আমাকে একটা কাজ বাজ তো করতে হবে, এই ইভেন্টটা তো আমি সম্পন্ন করতে পারলাম না, এখন কোনো কিছু না করলে কিভাবে সংসার চলবে? তখনই দীপার সামনে এসে পড়ে। কি ব্যাপার বৌদিদি, তুমি এই কথাটার মানে জানো? এই ডাকটার মধ্যে একটা ভালোবাসা, আন্তরিকতা আছে। আমি তোমার কিসের বৌদিদি? তুমি আমাকে এই নামে আর কখনো ডাকবে না। দীপা, এখন আর ড্রামা করো না, বুঝতে পেরেছো?
জয় একটা কাজের সন্ধানে যাচ্ছে। ড্রামা তো অলরেডি হয়ে গেছে, সকলে দেখে নিয়েছে। এখন নতুন করে যে নাটকের সিন তৈরি হয়েছে সেটা তোমাদের দেখাবো। আমি তোমাদের সেনগুপ্ত পরিবারে যে আসলে ক্ষতি করিনি, কোনো বিপদ ডেকে আনিনি, সেটা আমি আজকে প্রমাণ করে দেবো। কি বলছো কি বৌদিদি, আমি কিচ্ছু বুঝতে পারছি না। উর্মি, টিভিটা কানেক্ট কর, আমি সিসিটিভি ফুটেজ নিয়ে এসেছি, আমি দেখাচ্ছি যে কি ঘটেছিল সেদিন। আর তখনই টিভিতে দেখা যায় স্পষ্ট যে জয় এরকম লকার খুলে দীপার ব্যাগে গহনাটা ঢুকিয়ে দিয়েছে। আর সেটা দেখে অনুজা মুখে হাত দেয়, এমনকি জয় চুরি করেছে সেটা ভাবতেও পারছে না তার শাশুড়ি মা। বলছে, তুমি জয়? আমি তো নিজের চোখে বিশ্বাস করতে পারছি না। ছি জয়, আমি তোমার সঙ্গে থাকতে পারবো না, তোমার মতো একটা চোরের সঙ্গে আমি কি করে ঘর করব? জয় তখন বসে কান্না করে, বলে, আমাকে তোমরা সবাই ক্ষমা করে দাও, আমি এটা বাধ্য হয়ে করেছি। বৌদিদি, আমি তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি। আর দেখো, আমি যা করেছি দীপের জন্য। গুন্ডাগুলো ওই ইভেন্টে ঢুকে এসেছিল, আমাকে বলেছে গহনাটা চুরি করতে, তা না হলে দীপকে তারা কিডন্যাপ করে নিয়েছে। আমি প্রিন্সিপাল স্যারকে ফোন করেছিলাম, সেখান থেকে জানানো হয় যে অন্য কেউ এসে দীপকে নিয়ে গেছে। আমার মনে আরও বেশি সন্দেহ ভয় ঢুকে যায়। বিশ্বাস করো কাকাই, আমি তোমার পা ধরছি, তুমি তো সবকিছুই জানো, বলো না বৌদিদিকে বোঝাও না। তার মানে? সেটা শুনে সবাই অবাক হয়ে যায়। দেখো দীপা, আমি এমন একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেছি, কোথা থেকে কি হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। আমি সবটা জেনেও চুপ ছিলাম, কারণ সূর্যের আসার অপেক্ষা করছিলাম, তারপরেই যা সিদ্ধান্ত নেওয়ার নেওয়া হবে। কারণ আমি একলা কি করতাম বলো? একদিকে আমার নিজের রক্ত জয়, অন্যদিকে তুমি। না ঠিক করেছো, পরের বাড়ির মেয়েদের পক্ষ নেওয়ার তো কোনো প্রয়োজন নেই, তারা হাজারও যদি সৎ থাকে তারপরেও দরকার নেই। আমার যদি জেল হয়ে যায়, মান সম্মান হারিয়ে যায়, তাও তো তোমাদের কিচ্ছু যায় আসে না। অথচ তোমরা বলবে বাড়ির বউ হিসাবে আমি কোনো কর্তব্য করিনি, আমি তোমাদের মুখ পুড়িয়েছি, তাই না? ছি জয়, তোমার এতটুকু লজ্জা করলো না? তুমি প্রবীর সেনগুপ্ত, এমনকি লাবণ্য সেনগুপ্তর ছেলে, এরকম পরিস্থিতিতে তুমি চুরি করলে কেন? তোমার মা বাবার মান সম্মান কোথায় গেল একবারও ভেবে দেখেছো সেটা? বৌদিদি, আমি তোমার পায়ে ধরছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি এরকম অন্যায় আর করবো না। দেখো, আমি ঋণ ধার দেনার তলে ছিলাম, তাই বাধ্য হয়ে এই কাজটা করেছি, ছাড়ো আমাকে বলছি। আমি তোমার জন্য বা সেনগুপ্ত পরিবারের লোকজনদের বাঁচাতে গিয়ে নিজে এই আসামির তকমাটা নিতে পারবো না। চুরি না করেও সেই দায় নিজের কাঁধে আমি তুলে নেব না, বুঝতে পেরেছো? তুমি যত তাড়াতাড়ি পুলিশের কাছে স্যারেন্ডার করবে তত ভালো, এই কেসটা থেকে আমি রেয়াত পেয়ে যাব। আর তা না হলে কাকিয়া কাকাই তোমরা তো আছো, জয়কে তোমরা পুলিশের কাছে তুলে দিয়ে আসো, তা না হলে কিন্তু এর ফল ভালো হবে না, সেটা নিশ্চয়ই তোমরা জানো। আমি কারোর জন্যই আর নিজের জীবনটা স্যাক্রিফাইস করতে পারবো না। অনেক করেছি সেনগুপ্ত পরিবারের জন্য, কিন্তু সবসময় আমার দিকে আঙ্গুলটা উঠেছে। দিদি কোথায় যাচ্ছিস তুই? আমাকে সঙ্গে নিয়ে যা, এই চোর লোকটার সঙ্গে আমি সংসার করতে পারবো না। উর্মি, হ্যাঁ না, আমি জীবনটা একলার, আমি একলাই পথ চলবো, আমাকে আটকাস না। আর মা, তোমার জামাইকে যত তাড়াতাড়ি সম্ভব পুলিশে দাও। আমি নিজের বোনের সংসারটা ভাঙতে পারবো না, আমার নিজের সংসারটা আমি গুছিয়ে নিতে পারিনি কখনো, তাই আমিও চাইবো না কারো সংসার নষ্ট হয়ে যাক। তখনই দীপ এসে কান্নাকাটি করে, বলে কি ব্যাপার, আমার বাবাকে তোমরা বকেছো কেন? আমার বাবা সব থেকে বেস্ট, কোনো অন্যায় আমার বাবা করতে পারেন না, তোমরা কেন বকেছো? দীপ তুমি ভেতরে যাও। না যাবো না, সবাইকে মেরে দেবো বলছি, আমার বাবাকে কেউ কোনো ক্ষতি করবে না, বুঝতে পেরেছো? দীপ তুই আমাকে ভুল বুঝিস না বাবা, আমি কোনো অন্যায় করিনি, দেখ। এরকম করে কান্না করতে লাগে জয়। আর উর্মি দীপকে রাগ হলে দীপ ভেতরে চলে যায়। দীপা এই বাড়ি ছেড়ে চলে যায়, এমনকি সূর্যকে ফোন করে। সূর্য দীপার ফোন পেয়ে দৌড়ে দৌড়ে বাইরে ছুটে আসে, সোনাও পেছন পেছন আসে। হ্যাঁ দীপা বলো। আপনি সিসিটিভি ফুটেজটা দেখেছেন? সেখানে স্পষ্ট আসল চোরকে সেটা দেখানো হচ্ছে। আমি কিন্তু কোনো অন্যায় করিনি, তাই আমি কোনো দায় মাথায় নিতেও পারবো না। আপনার কাছে ধন্যবাদ যে আপনি আমার জামিন করিয়েছেন, অনেক টাকা পয়সা খরচ করেছেন, আমার জন্য ভেবেছেন, কিন্তু আমি যে অন্যায়টা করিনি তার দায় সারা জীবন মাথায় বয়ে নিয়ে বেড়াতে পারবো না। তাই আপনার আসার অপেক্ষা করছি, কবে আপনি আসবেন এবং এটার সমাধান একটা করবেন। কারণ কোনোভাবেই জয় যদি পুলিশের কাছে নিজের সমস্ত অন্যায়গুলো স্বীকার না করে তাহলে আমি কিন্তু কোনোভাবেই নির্দোষ প্রমাণিত হব না, আর আমি জেনে বুঝে কখনো দোষ ঘাড়েও নেব না। এই বলে দীপা ফোন কেটে দেয়। কি হয়েছে বাবা? কে ফোন করেছে? কেউ না। তুমি আমাকে বলবে? আমি বুঝতে পারছি ওই মহিলার জামিন হয়ে গেছে, ঠিক আছে ভালো কথা। আমি জানি যে মা কখনো এই রকম অন্যায় করতে পারে না, আর যাই করুক না কেন, সেটাও ঠিক আছে। তাহলে একদিকে চারু, বুঝতে পারছো না, তোমার সঙ্গে বিয়ে করবে বারবার করে বলছে, ওর মা বাবার ইচ্ছে শেষ পূরণ করবে। তাহলে তুমি কথা দিয়েছো চারুকেই তোমাকে বিয়ে করতে হবে। বলি হ্যাঁ, এখনই আমরা মুম্বাই ফিরে যাব, এরপরে ধুমধাম করে তোমার এবং চারুর বিয়ের সমস্ত ব্যবস্থা করব। তুমি কোনোভাবে না করতে পারবে না কিন্তু বাবা, আমি তোমাকে বলে দিচ্ছি। যাই কিছু ঘটে যাক চারুকেই তোমার বিয়ে করতে হবে। আর আমি যখন সবকিছু আলাদা করেই ফেলেছি, তুমি কেন পারছো না? একদিকে মা, অন্যদিকে এই সমস্ত কিছু ঝুটঝামেলা ছেড়ে চারু আমাদের জন্য ইম্পর্টেন্ট, সেটা বুঝতে পারছো না? এই বলে চলে যায়। সূর্য কি করবে মাথায় হাত দিয়ে থাকে। দীপা যখন রাস্তায় কান্না করছে তখনই সাক্ষ্য রুমাল দেয়। দীপা নিজের চোখের জল মুছে ফেলে। নিজের আপন লোকদের থেকে কষ্ট পেয়েছেন তাই না? আমি বুঝতে পারছি না কারা আমার আপন কারা আমার পর। আমাকে সবাই এতটা আঘাত কেন করে আমি সেটাই বুঝতে পারি না। এরপরে বিগবঙে নিয়ে আসে। তারপরে দীপা সমস্ত কথা সাক্ষ্যকে খুলে জানায়। সাক্ষ্য বলে আমি বুঝতে পারছি যে মানুষকে বিশ্বাস করে ঠকেছেন সত্যিই অনেক কষ্টদায়ক। যাকে আপনি ভাই বলতেন সে আজকে আপনার ভবিষ্যৎটা এইভাবে অন্ধকারে তলিয়ে দিল। আমি এটাই ভাবতে পারছি না। যখন আমাকে পুলিশ টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছিল ও আমাকে দেখছিল দূর থেকে, কখনো আমার কাছে আসেনি, নিজের অপরাধগুলো স্বীকার পর্যন্ত করেনি। আমি তো ভাবতে পারছি না এই মানুষগুলোকে আমি আপন ভাবতাম। তখনই সাক্ষ্যর কাছে ফোন চলে আসে যে জয়ীর অপারেশন হবে, ডাক্তার সবকিছু রিপোর্ট দেখেছে, সে সব দিক থেকে চেষ্টা করছে।
জয়ীকে নিয়ে যেতে হবে ডাক্তারের কাছে চেক আপ করাতে। আমি যাব? আপনি এই অবস্থায়? দেখুন, আমাকে ওই কম্পিটিশনে ফিরতে হবে, সেখান থেকে আমাকে জয় অর্জন করতে হবে, এমনকি ওই টাকা দিয়ে জয়ীর ট্রিটমেন্টও হবে। আপনি চিন্তা করবেন না। আপনি এত কিছুর পরেও জয়ীর ট্রিটমেন্টের চিন্তা করছেন তো? কে আপন কে পর আমি জানি না, তবে জয়ীর চোখের ট্রিটমেন্ট আমাকে করতেই হবে। যেভাবেই হোক টাকা ম্যানেজ করবোই আমি। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্যকে দীপা ফোন করে জয়ের চুরি করা দেখালো। জয় দীপার পায়ে ধরে ক্ষমা চেয়েও পুলিশের থেকে বাঁচল না। দীপার বিশ্বাস, সে সাক্ষ্যকে জানায় যে সূর্য সেনগুপ্ত ফিরে আসা অবধি সে অপেক্ষা করছে, তারপরে সে এসে নিশ্চয়ই তার ভাইকে টেনে হিঁচড়ে পুলিশের কাছে দিয়ে আসবে, কারণ সূর্য কোনোভাবেই অন্যায়টা মেনে নেবে না। সে নিজের বউয়ের সঙ্গে কেন কারো সঙ্গেই কখনো অন্যায় হতে দেখতে পারবে না, কারণ জয় যে অন্যায়টা করেছে তার শাস্তি তাকে পেতে হবে। তা না হলে আমি তো নিরাপদ প্রমাণ হব না। আমি কখনোই জেনে বুঝে আর ওই পরিবারের জন্য নিজের কাঁধে কোনো দায় নিতে পারবো না। আর আমি জানি উনি ফিরে এসে সঠিক সিদ্ধান্তটাই নেবে, কোনোভাবেই আমার প্রতি কোনো অবিচার হতে দেবে না। আপনারা এতটা দূরে থাকেন, তারপরও স্বামী স্ত্রীর মধ্যে আপনাদের এতটা মিল, এতটা বিশ্বাস ভরসা কি করে? কারণ আগে থেকেই এই সম্পর্কটা পাকা মজবুত হয়েছে। ভালোবাসা কখনো এরকমভাবে বিশ্বাসঘাতকতা করতে পারে না। কি হবে এরপরে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।